সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। শুক্রবার সোমবার হাট বসে, আর আজকে ছিল সোমবার ১৩ জানুয়ারি ২০২৫। আর ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। তো এই পাশে দেখছি আমরা বেশ কিছু ছোট বাচ্চা, দেখি একটু সরেন তো।
দুটা গরু 1000 টাকা লাভ নিব, মন চাই।
সম্ভবত দাম চলছে। এই কোনটা কোনটা দাম চলছে? কয়টা কয়টা দাম চলছে ইমরান ভাই?
ভাই দাম এইটা বাচ্চা চলতেছে আর এইটা
দুইটাই।
64 নিবি। কত জবান নড়া
হয়ে গেছে, হয়ে গেছে। কত কত জোড়াটা হলো? কত হলো ইমরান ভাই?
ভাই 62,500।
62,500। এখন আছে কয়টা?
এখন ভাই আর দুই পিস আছে ভাই।
দুই পিস। আচ্ছা, এটা কত হলে দেওয়া যাবে লাস্ট বলেন তো?
এটা 31 হলে দিয়ে দিব ভাই।
এটা 31। আর ওটা ওটা
এটা 36,500 হলে দিয়ে দিব
এটা 36,500 হলে দেওয়া যাবে। আচ্ছা, তো সব মিলিয়ে কি অবস্থা বাজারের আজকে?
ভাই। কদিনকার থেকে আজকে একটু শান্তি পেয়েছি ভাই, শান্তি পেয়েছি।
কদিন থেকে আজকে একটু মানে কেনা বেচা আছে ভালো।
হ্যাঁ, মানে গরু সব ভালোই কিনছিলাম, অলরেডি 4টা বিক্রি করছি ভাই, সে আর দুইটা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর দুইটা আছে। আচ্ছা, তো কেনাকাটার সাথে তো আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন আমাদের।
017 43 144 013।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 013। ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখি এই পাশে। এ ভাইয়া, ক্রস বকনাটা কত চাচ্ছিল? ক্রসটা কত চাওয়া হচ্ছে এটা? 36 চাওয়া। আর বেচার দাম ভাইয়া 30 পার হলেই দিবেন। এটা কিন্তু 3 মাস প্লাস হবে, 30,000 পার হলেই বিক্রি হবে এইটা। আর এটা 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 কত চাওয়া? 32। বেচার দাম, বেচার দাম 29 হলে এটা বিক্রি হবে। 29,000 হলে এটা বিক্রি হবে। 32,000 টাকা দাম চাচ্ছে। এটা একটা ক্রস জাতের বকনা বাচ্চা, আনুমানিক 3 মাসের মতো বয়স হতে পারে।
এই পাশে দেখছি আমরা বেশ কিছু। এটা কত দাম চাচ্ছিলেন?
দাম তাহলে 22,000।
22, বকনা বাচ্চা। আর দেওয়া যাবে কততে? কত হলে দেওয়া যাবে?
দেওয়া যায় 20।
20। আর এটা এটা এটা
দাম হবে 27।
27 চাওয়া। বেচা বেচা
বেচা ওটা 25।
25। এগুলো কিন্তু 3 মাস প্লাস হবে বয়স। 25,000 হলে বেচা দিতে। 25 চাচ্ছে এইটা। কত বললেন?
20,000 বলছি।
20,000। আর কত বিক্রির দাম লাস্ট?
24।
24। ভালো আছেন ভাই? জোড়া জোড়া কত দাম চাওয়া জোড়াটার? 48। দুটোই বকনা। আর এখন পর্যন্ত কত বলছে? 38। বেচা কিনা লাস্ট রেট? 40 আশেপাশে। 38 বলছে, মানে 40-এর আশেপাশে হলে জোড়াটা বিক্রি করতে চাচ্ছে। এগুলো ছিল সবই বকনা। এই যে এইখানে দেখছি একটা ষাঁড় বাচ্চা। ভাই, এই ষাঁড় বাচ্চাটা কত কি দাম চেয়েছিলেন?
35।
কত বলে?
27, 28।
আর লাস্ট বেচা কেনার রেট? 30। 30 হলে এটা বিক্রি হবে। 3 মাসের কম হবে বয়স, 30,000 হলে বিক্রি করতে চাচ্ছেন এইটা। এই যে পাশে দেখছি আমরা একটা ষাঁড় বাছুর। আচ্ছা ভাইজান, এইটার দাম কত কি চাইছিলেন?
চাওয়া দাম 32।
এখন পর্যন্ত কত বলে? আর লাস্ট বেচাবেচির দাম? 27। ষাঁড় বাচ্চা, 3 মাসের মতো বয়স হবে, 27,000 হলে বিক্রি করতে চাচ্ছেন এই বাচ্চাটা।
আর তার পাশে এটা চাচা, এটা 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 কত চাওয়া? কত বললেন বাবাজি?
27।
আর উনি কত চাইলো শেষ?
শেষ ফোন করি দেখো গাড়ি
আর 1000 উপরে। দেখে দেখি, এই যে 27,000 টাকা দাম বলা হয়েছে এটা, আর 28,000 টাকা দাম চাচ্ছে সর্বশেষ।
গাড়ি আমার লোড হয়েছে আন্দাজ।
এই যে দেখছি এইটা
পাতলা লোক বলবে না গাড়ি লোড হয়েছে। 10 টাকা দিবে না, একটা ধাই দিবা তাহলে দিলাম ধাই।
হয়ে গেল, হয়ে গেল, 27-এই কিন্তু বিক্রি হয়ে গেল।
আরে ভাই
এই যে দেখছেন, এটা 27,000 বিক্রি হলো। তাহলে 27 হলো চাচা, 27
27 27।
কি ঠিক আছে? ব্যাটারি ঠিক আছে, এটা আছে।
এটাই ঠিক আছে, দুইটি আছে।
27,000-এ এটা বিক্রি হলো। এটা কত চাওয়া হচ্ছিল ভাইয়া? 25। এটা একটা ষাঁড় বাচ্চা, 2.5 মাসের মতো বয়স হবে, 25,000 টাকা দাম চাচ্ছে। কাস্টমারে কত বলে? কত? 20 ভাঙায়া। আর লাস্ট বেচাবেচির রেট 25। 25 হলে এটা বিক্রি করবে। এটা বকনা, দাম কত? 24। এটা একটা বকনা, 24,000 টাকা দাম চাচ্ছে। আর বেচাবেচির দাম 1000, মানে 21। 21 পর্যন্ত হলে এটা বিক্রি হবে। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। এটাকে বিক্রি হলো নাকি? বিক্রি হলো? এ ভাইয়া কত কত কিনলা এটা? কত কিনলা? 21। দেখি দেখি, এটা হলো 21,000। বকনা, বকনা 21,000 এটা কিনছে।
ঠিক আছে, ঠিক আছে। পোষার জন্য কিনছো নাকি? পোষার জন্য কিনছো। ২১,০০০। কোথা থেকে আসছিলা ভাইয়া? হ্যাঁ, শান্তির বাজার।
শান্তির বাজার।
২১,০০০। ভালো হয়েছে। ক্রস জাতের বকনা বাচ্চা, ৩ মাস থেকে একটু কম হবে বয়স।